হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি গুগল প্লে পয়েন্ট দিয়ে Free Fire এ টপ আপ করবেন। গুগল প্লে পয়েন্ট দিয়ে কিভাবে ডলার কিনবেন এবং কিভাবে টপ আপ করবেন A to Z বলে দেব এই ভিডিওতে। বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটা। তো প্রথমে আপনি আপনার প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এখানে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করে প্লে পয়েন্ট নামে একটি অপশান দেখা যাচ্ছে, এইখানে একটি ক্লিক করুন। তারপর আপনি ইউজ অপশানে ক্লিক করে $1 গুগল প্লে ক্রেডিট এখানে ক্লিক করে কিনে নিন। ক্লিক করার সাথে সাথে আপনার জিমেলের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি আপনি বসিয়ে দিবেন। তো আমার পাসওয়ার্ডটি আমি বসিয়ে দিলাম।
এখন আমার ডলার কেনা সম্পূর্ণ হয়েছে। আমার অ্যাকাউন্টে $1.18 রয়েছে। তো এই ডলার দিয়ে আমি Free Fire এ টপ আপ করে দেখাবো।
তো আমি সরাসরি গেমে চলে আসলাম। এখানে আপনি ডায়মন্ড অপশনে ক্লিক করুন। মনে রাখবেন, $1 দিয়ে শুধুমাত্র 100 ডায়মন্ডই টপ আপ করা যায়। এখানে আপনি 100 ডায়মন্ডের উপর ক্লিক করুন।
তারপর এখানে ওয়ান স্টেপ বাই লেখার উপর ক্লিক করুন।
কিছুক্ষণ পর এখানে পেমেন্ট সাকসেসফুল লেখা দেখাবে। তো আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখন দেখেন আমার ডায়মন্ড টপ আপ হয়ে গেছে। তো আমি 100 ডায়মন্ড টপ আপ রিওয়ার্ডটা ক্লেম করে নিই। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।